কমলা সুন্দরী আপু আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। আজকে হচ্ছে এটা থার্ড লাইভ, রাতে আরেকটা হবে, হ্যাঁ লাস্ট আরেকটা হবে রাতে। আজকে খাড্ডি করব 11:30 থেকে। ওকে, জরিকোটাটা দেখিয়ে রাত্রে 11:30 থেকে আজকে খাড্ডি করব। আজকে অদ্ভুত সুন্দর সুন্দর খাড্ডি আছে, মানে খাড্ডিগুলো যে কি সুন্দর আজকে। ওকে, জয়েন করেন জলদি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। তো আজকে জাস্ট জরিকোটার কালার দেখেন, আজকে জাস্ট জরিকোটার কালার দেখেন। সেদিন অনেকে বলছিলেন না আপু শুধু সাদা সাদা এনেছেন কেন, আজকে কালারফুলও থাকবে আপু, খুবই সুন্দর। হ্যালো আপু, কেমন আছেন? সো অসম্ভব সুন্দর আজকে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন। এবং আজকে হচ্ছে টোটাল দুইটা রেঞ্জের দেখাবো আপু। গোল্ডেন গুলার প্রাইস একটু বেশি এবং কালারফুল গুলো আজকে আমি খুব মানে বাজেটের মধ্যে আপনাদের জন্য রেখেছি। হ্যাঁ, সো যারা যারা জয়েন করেছেন এক্সক্লুসিভ লাখনাবি জরিকোটা যাদের পছন্দ, অলরেডি আগের লাইভে দেখেছেন সবার কমেন্ট। সো যারা নিয়েছে সবাই খুব প্রশংসা করেছে যে আপু এত সুন্দর শাড়ি। তো আজকে যারা পাননি তারা কিন্তু অবশ্যই আপু আজকে নিয়ে ফেলবেন। হ্যাঁ, খাড্ডির প্রাইস রেঞ্জ আপু আজকে 16,500 থেকে 27,000 28,000 পর্যন্ত। হ্যাঁ, 16,500 থেকে 28,000 পর্যন্ত আপু আজকে খাড্ডি। খাড্ডি একটু রাতের দিকেই করবো, হ্যাঁ 11টার দিকেই দেখি, 11টা 11:30টার দিকে করে ফেলবো। ওকে, তোমার শাড়ির বড় ফ্যান আমি হয়ে গিয়েছি, thank you so much আপু, thank you. আমি এখানে কোনো কমেন্ট দেখতে পারি না কেন জানি। হ্যাঁ আপু শাড়ি কিনি না কিন্তু লাইভে এসে হাজির হই আপনার সব সুন্দর কালেকশনগুলো দেখার জন্য, সাথে আপনাকেও দেখি কি সুন্দর করে কথা বলেন। Thank you so much আপু, thank you. আপনারা থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এবং আমিও সবসময় আপু আপনাদেরকে এনকারেজ করি যে লাইভে সবাই সবসময় থাকলে হয় কি মানে একটু আপন আপন লাগে, লাইভটা হচ্ছে মরা মরা লাইভ লাগে না। হ্যাঁ, তো সবাই একটু থাকলে, একটু কথাবার্তা বললে, একটু গল্প গুজব করলে তখন হয় কি আপু মানে ভালো লাগে আর কি। কিনেন বা না কিনেন, বাট সবাই আছেন লাইভে, একটু আমরা গল্প করছি, আমরা একটু কথা বলছি, সুখ দুঃখ শেয়ার করছি, এটা আসলে একটু মজা, তাই না? মাহেশবাড়ি সোল খাইছিস?
আচ্ছা আমি আবার এনে দিব না। হ্যাঁ, ম্যাজেন্টা সলিড বডি আছে খাড্ডি, ইয়েস আছে, ওগুলো কিন্তু ক্রেপ। আচ্ছা পিয়া আপু যেটা পড়ছে ওটা কিন্তু ক্রেপে, হ্যাঁ ক্রেপও থাকবে আজকে, ক্রেপ খাড্ডি। আজকে দুই ধরনের খাড্ডি দেখাবো আজকে, ক্রেপ আর আমি ইয়ে দেখাবো আপনাদেরকে, কি বলে মানে শিফন বা জর্জেট যেটাই বলেন আর কি, ঠিক আছে। আর কিন্তু আজকে আপু কিছু এক্সক্লুসিভ আজকে কিছু আমি হচ্ছে দেখাবো। আমি এটা ফার্স্ট দেখছিলাম হচ্ছে নিতা আম্বানিকে পড়তে, শ্লোকাও পড়ছিল মনে হয়, খুবই সুন্দর ছিল ওটা, মানে পুরাটা জরি উইভিং এর খাড্ডি। লাস্টের দিকে আমি দুইটা রেখেছি জরি উইভিং এর খাড্ডি, হ্যাঁ অসম্ভব সুন্দর। ওগুলো 27-28 হাজার টাকা রেঞ্জের, মানে অসম্ভব সুন্দর, ওগুলো দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে আপু, যারা যারা জয়েন করেছেন একটু হাই হ্যালো দেন, একটু লাভ লাইক ওয়াও দেন আপু। খুব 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 সুন্দর হচ্ছে শাড়ি দেখাবো, best collection, thank you so much আপু। আজকে জরিকোটা একদম আসলেই বেস্ট। আজকে জরিকোটার কালার গুলো খালি আজকে দেখেন আপা, কালার দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ আজকে হচ্ছে আমরা জরিকোটা দেখাবো 1 2 3 4 5 6 7, টোটাল 7টা দেখাবো আপু, 7টাই একদম মাখন। হ্যাঁ আপনারটা সে না আপু, আমার শাড়ি গত লাস্ট লাইভে ছিল অল সোল্ড আউট, আর নাই মনে হয়, দুইটা আছে শুধু। আমার শাড়িটা নাই আপু, এটা গত লাইভের, এটার আগের লাইভে মোটামুটি সব সোল্ড হয়ে গেছে। হ্যাঁ না না আপু, হ্যালো সিলভিয়া, হ্যালো। মাসের শেষ, পরশুদিনই মাসের শুরু আপু। আপু আপনার রোজা আপুর মেকআপ কেমন লাগে? রোজা আপু কে আপু? চিনি না, চিনি না তো আপু, রোজা আপুটা কে চিনি না আপু, আমি বলতে পারছি না আসলে, সরি। কমেন্ট কই? Fiorella থেকে না আপু, সেই জন্য বলতে চাচ্ছি না। আর কই সবাই ঘুমায় গেছেন? ঘুম এসে পড়েছে সবার? হ্যাঁ সবার ঘুম এসে পড়েছে? আপু আমার মেসেজ চেক করে না কেন? কেন মেসেজ চেক করবে না আপু? এতগুলো মেসেজ আমি নিজেই বসে কতগুলো রিপ্লাই দিলাম আজকে, এত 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 মেসেজের রিপ্লাই দিলাম, কি বলেন আপু মেসেজের রিপ্লাই। আচ্ছা চলেন শুরু করি, ইন the mean time আসুক সবাই, কারণ আমাকে আবার খাড্ডির লাইভ করতে হবে। জরিকোটা মাল্টিপল আছে আপা, কিন্তু তারপরেও দেখলেন না গত লাইভে একদম মুহূর্তের মধ্যে শেষ হয়ে গিয়েছে। সো কালারফুল গুলো একটু কম আসে। খাড্ডি 7K রেঞ্জে গুলো আসবে না আপু, আজকে নাই, আসলে আজকে নাই, বাট 7K গুলো তো আসলে আপু মানে ওগুলো শিফন বেনারসি বলে ওগুলোকে, সো ওগুলো আসলে বেসিক্যালি আপু ওরকম ভাবে এখন আর আনছি না, মানে পিওর আজকে সব পিওরই করবো, আজকে সব পিওর আইটেমের মধ্যেই রাখবো। হ্যাঁ আচ্ছা আসেন, আজকে হচ্ছে আমরা জরিকোটার আপু আজকেও কোড দিয়েছি জেকে থেকে আমার পরা শাড়িটা ইনশাল্লাহ পাবে, এনে দিব। হ্যাঁ, আজকে JK আমরা কত থেকে দিয়েছি জানেন? JK 11 থেকে দিয়েছি। হ্যাঁ, সো ফার্স্ট কালারটাই অসম্ভব সুন্দর, একটা কোরাল কালার পিচ দিয়ে শুরু করবো আজকে। সব মিনাকারি জরিকোটা, সব মিনাকারি জরিকোটা, মানে পাগল হয়ে যাবেন আপু আজকে শাড়ি দেখলে। হ্যাঁ, তো আজকের প্রথম শাড়ি আপু, ও রে ইস, সব করে দেন। আজকের প্রথম sari code number JK11, super exclusive pure silk জরি কোটা লখনউই, যেটা অল ওভার মিনাকারি করা শাড়ি। দেখেন খালি, এগুলা নর্মাল জরি কোটা না, যেগুলো আপু 5000 6000-এর রেঞ্জের ওগুলা না। হ্যাঁ, এগুলো সুপার এক্সক্লুসিভ। এবং আমার ক্লায়েন্টরাই আমাকে হাতে পাওয়ার পরে বলেছে, বলে আপু আপনি একদম সত্যি কথা বলেছেন, আমরা যেগুলো নর্মাল জরিকোটা দেখি আকাশ পাতাল তফাৎ। আপু আমি এটাই বললাম, আমার পেজে যেহেতু সবকিছু আপনার রিজনেবলে পান, সো যেগুলো এক্সক্লুসিভ আসলেই আপু এক্সক্লুসিভ। হ্যাঁ, so these are super exclusive লাগদি পাট্টা জরিকোটা। দেখেন প্রথম শাড়ি, কোড নাম্বার হচ্ছে আপনার JK11। First কালারটা হচ্ছে আপু একটা খুবই সুন্দর কোরাল পিঙ্ক কালার। আমি আগে ব্লাউজটা দেখাই। এই মানে কালারফুল গুলোর আপু ব্লাউজটা হবে কন্ট্রাস্টে। হ্যাঁ, সো এটার ব্লাউজটা আপনারা কন্ট্রাস্টে পাবেন, একদম পিওর হচ্ছে টিস্যু জরিকোটা যেটা। তো এখানে আপনার খুব সুন্দর করে হচ্ছে এটা ব্লাউজ পিসটা দেখেন, এটা কিন্তু আপু ব্লাউজ পিস। তো প্রথম শাড়িটা দেখাই, এবং শাড়িতে আপু এত কাজ যে আপনার বডি শো করার কোনো চান্সই নাই। দেখেন ফার্স্টে আঁচল দেখবো আমরা, এটা হচ্ছে আপু আঁচল, আঁচলের শেষে হচ্ছে টিস্যু লাগদি পাট্টা করা। এটা হচ্ছে আপু আঁচলটা, আঁচলটা পুরাটা মিনাকারি লখনউই স্টিচ। দেখেন পুরো আঁচল আপু মিনাকারি লখনউই স্টিচ, পাটটা পুরাটা মিনাকারি লখনউই স্টিচ, বডিটা পুরাটা মিনাকারি লখনউই স্টিচ। একটা বিয়ে শাদিতে গোল্ডের গয়নার সাথে যদি এই শাড়িটা পরেন, আচ্ছা আমি একটু কুচি করে দেখাই, শাড়ি বিন্দু মাত্র ফুলবে না, যারা অলরেডি পেয়েছেন তারা জানেন। হ্যাঁ, একেবারে ফুলে না আপু, ইভেন আপনার কারো সহযোগিতা নিতে হবে না, আপনি জাস্ট কুচিটা করে একটা ঝাড়া দিবেন, কুচি বসে যাবে, ঠিক আছে? সো আজকে প্রথম শাড়ি আপু, কোড নাম্বার হচ্ছে JK11, J for জরি, K for কোটা, 11। হ্যাঁ, কোড নাম্বার JK11, exclusive. এটা পরে আখ ওয়ালিমা করে ফেলা যাবে একদম আপু। এটা কিন্তু এক্সক্লুসিভ পিওর সিল্ক জরিকোটা উইথ হচ্ছে মিনাকারি লখনউ স্টিচ। দেখেন আপা কি সুন্দর। হ্যাঁ, প্রাইস আপু সেম প্রাইস হচ্ছে 7000 টাকা, বাট এবারের গুলোতে আরেকটা বেশি জোস জিনিস আসছে, সেটা হচ্ছে কন্ট্রাস্টের ব্লাউজ পাবেন। এই ব্লাউজটাতে একটু পিঙ্ক কালার দিয়ে আপু এই জায়গার মধ্যে পাইপিং করে দিতে বলবেন, ঠিক আছে?
খুবই আপু লিমিটেড স্টক, সো সোল্ড হয়ে গেলে আমি আর কবে আনতে পারবো আমি জানি না। অল ওভার শাড়িতে আপনি কাজটা পাচ্ছেন, কি যে পশ লাগে আপু এই শাড়িটা দেখেন, আমি গায়ে ধরছি তাতেই কি সুন্দর লাগছে। সেটা হচ্ছে আপু JK11, এটা খুবই সুন্দর একটা পিচি কোরাল টাইপের কালার। যদি 11 সোল্ড আউট শুনেন আপু 12 নিবেন, হ্যাঁ 11 আর 12 খুব কাছাকাছি ডিফারেন্স। দাম হচ্ছে 7000 টাকা, JK11 7000 টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে 100। এবং ডিটেইলিং খালি দেখবেন আপু, অসম্ভব সুন্দর শাড়ি। মানে একটা আমি সবাইকে আপু আজকে এনকারেজ করব, এসব জিনিস আপু সব সময় আসে না, হ্যাঁ এগুলো আসলে আপু ইন্ডিয়ার ডিজাইনার যে দোকানগুলো থাকে ওখানেই আপু সোল্ড আউট হয়ে যায়, ওখান থেকে বাংলাদেশে আপু সব জায়গায় আপনারা পাবেন না এই শাড়িগুলো। সেটা হচ্ছে আপনার JK11, দাম হচ্ছে আপনার 7000। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে JK11। So যেই নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, একদমই ফুলবে না, একদম বিয়েতে পরার জন্য বেস্ট শাড়ি, হ্যাঁ। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এটা হচ্ছে JK11, দাম হচ্ছে 7000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করে দেন, ঠিক আছে। পরের কালারে চলে যাচ্ছি আপু, এটা হচ্ছে খুব সুন্দর একটা মভিশ পিঙ্ক। দেখেন এটা JK12, দেখছেন আপু এটা পেঁয়াজি কালার, এই যে পেঁয়াজ কালার, এটা হচ্ছে আপনার JK12, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। 7টা কালার দেখাবো। JK3 এনে দেন আপু, আজকের গুলো একটু দেখেন, আজকের গুলোও খুব সুন্দর আপু। সো এটা হচ্ছে আপনার JK12, এই যে একটা অনিয়ন কালার, হ্যাঁ পেঁয়াজ কালার, ডুয়াল টোন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? এটারও কিন্তু ব্লাউজটা আপু কন্ট্রাস্টে পাবেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে। সো এটা আপু JK12, এটার প্রাইসও সেম, এটার প্রাইসটা কত বলেন তো? 7000 টাকা। এত সুন্দর আপু দেখেন। তো আমি 11 12 পাশাপাশি রাখি, তাহলে আপনারা ডিসাইড করতে একটু ইজি হবে। এই যে আপু দেখেন 11 হচ্ছে একটু কোরাল টাইপের পিচি কালার, হ্যাঁ এই যে পিচি কালার হচ্ছে 11, এই যে এটা আপু 11 একটু পিচ, আর এটা হচ্ছে আপু একটু পিঙ্ক, মানে পিচ আন্ডারটোন, পিঙ্ক আন্ডারটোন, 7000 টাকা। সো যেই নিবেন আপু JK12 লিখে অ্যাড্রেস ফোন। আর এত স্লিম লাগে আপু, এত সুন্দর লাগে জড়ি করে বললে। সেটা হচ্ছে আপু JK12, দাম হচ্ছে আপনার 7000 টাকা। খুবই পশ, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপু JK12 exclusive Lucknowi জরিকোটা, দাম হচ্ছে আপনার 7000 টাকা। পুরোটার মধ্যে আপু মিনাকারি করা আছে। সো যেই নিবেন JK12 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। JK12 আপু, দাম হচ্ছে আপনার 7000 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100। JK12, so যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে JK12, দাম হচ্ছে 7000 টাকা। ওকে, নাও কোড নাম্বার আপু JK আছে আপু, আছে আছে, আমি এই যে সিরিয়াল ওয়াইজ যাচ্ছি। এখন আমি JK13 দেখাবো। হ্যাঁ, 13 হচ্ছে আপনার অনেক সুন্দর একটা পাউডার ব্লু কালার, দেখেন একদম মনে হবে সামুদ্রিক পানির কালার, এবং প্রত্যেকটাই কিন্তু আপু ডুয়াল টোন। দেখেন এটা হচ্ছে আপনার JK13। হ্যাঁ, খুবই সুন্দর আপু, খুবই, মানে আমি সত্যি কথা আপনাদেরকে এত এনকারেজ করছি, একটা আপনারা নিয়ে দেখেন আপু, আপনি প্রেমে পড়ে যাবেন এই শাড়ির, এত সুন্দর। এটা হচ্ছে আপনার JK13 এবং এটাও কিন্তু আপু কন্ট্রাস্টের ব্লাউজ পিস। হ্যাঁ, এটা আপনার JK13 এবং কাজের ডিটেলিং দেখেন, পুরো আঁচলটা আপনি মিনাকারি পাচ্ছেন, এই যে পাটটা পুরাটা মিনাকারি, বডিটা হচ্ছে পুরোটা আপু মিনাকারি। এটা হচ্ছে কোড নাম্বার JK13, 13 আপু। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার, দাম হচ্ছে আপনার 7000 টাকা, JK13। So যে নিবেন আপু JK13 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এবং ব্লাউজটা হচ্ছে আপু এই যে দেখেন কি সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, JK13 আপু, দাম হচ্ছে 7000 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন আপু। JK13 দাম হচ্ছে 7000 টাকা, JK13। দেখছেন দেখছেন কি সুন্দর এটা। স্ক্রিনশট নেন আপু, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। JK13 দাম হচ্ছে আপনার মাত্র 7000 টাকা। তিনটা কালারে চলে গেলাম। এখন যে কালারটা দেখাবো পাগল হয়ে যাবেন দেখলে, দীপিকা পাডুকোনের শাড়িটার মতো অনেকটা। হ্যাঁ, এটা হচ্ছে আপু সিলভার কালার। অনেকে আমাকে বলছিল আপু সিলভার জরিকোটা আনেন আপু, আমি এতগুলো পাই নাই, খুব অল্প পেয়েছি সিলভার। সো এটা হচ্ছে আপনার JK14। আর আপু জরিকোটাতে যদি এরকম একটু কালো দাগ থাকে আপু, এটা হচ্ছে গিয়ে আপনার তাঁতের দাগটা। হ্যাঁ, সো এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নাই। এই যে এটা হচ্ছে আপু ট্রেসিং করে যে, জাস্ট আপনি ওয়াশ করে ফেললে এটা চলে যাবে, ট্রেসিং এর দাগ থাকে। এটা হচ্ছে কোড নাম্বার আপু JK14, tracing এর দাগ কিন্তু আপু থাকবে হ্যাঁ জরিকোটাতে। তো এটা হচ্ছে কোড নাম্বার আপু JK14। এটা খুবই সুন্দর, আমি একটু দেখাই দিই, কারণ এটা বুনানোটাই হচ্ছে এরকম। এই দেখেন, এটা কিন্তু কোনো দাগ না আপু, এটা বুনানো। এই যে পুরো শাড়িতে আপু এটা হচ্ছে বুনানো। 13 পেয়েছেন আপু? আচ্ছা, পুরো শাড়িতে আপু সিলভার কালারটা কিন্তু অ্যাশি সিলভার। সো পুরো শাড়িতে এই যে এই কালো কালো এই বুনানোগুলো থাকবে, এটা বুনন, একটু দেখে নেন, অনেকে এটা বুঝতে পারে না। এই যে আপু দেখেন, এটা কিন্তু পুরা বুনন। হ্যাঁ, এই যে এটা বুনানোটাই হচ্ছে এরকম, কারণ এটা চারকোল গ্রে করার জন্য এই যে জিনিসটা এটা দিয়েছে। সো এটা পুরো শাড়িতেই থাকবে, এটা আমি বলেই দিলাম, আবার পরে কেউ রিটার্ন করেন না। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু সিলভারটা, কোড নাম্বার হচ্ছে আপনার JK14। দেখেন এটা কিন্তু পুরো আপু শাড়ির বুনানোটাই এরকম। আমি আবার ক্লোজলি আপনাদেরকে দেখাই, শাড়িটা অ্যাশের মধ্যে এই যে চারকোল পুরাটা দেখেন বুনন, অনেকে এটা বুঝে না তো আমি তাও দেখাই দিচ্ছি। এই যে এটা বুনানো আপু, পুরো শাড়িটা এরকম বুনানো। হ্যাঁ, এই যে পুরো শাড়িটাই হচ্ছে বুনানো। সো এটা হচ্ছে আপনার কোড নাম্বার JK14, এটা আপনার সিলভার কালার, সিলভারের মধ্যে আপু একটু চারকোল একটু মভিশ কালার আছে। তো এটা হচ্ছে আপু কোড নাম্বার JK14। দেখেন আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু কোনো দাগ না আপু, এটা কিন্তু বুনানো। হ্যাঁ, JK14, এটা হচ্ছে আপনার সিলভার, মানে সিলভারটা আপু একটু শ্যাম্পেন সিলভারের মতো। এবং ব্লাউজ পিসটা একটু দেখাই দিই আপা, ব্লাউজটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, JK14 আপু সেম প্রাইস, দাম কত বলেন তো? 7। কি সুন্দর এটা, এটার মধ্যে কিন্তু একটা গোল্ডেন একটু আভা পাবেন। আবার এটার মধ্যে যেহেতু এই যে দেখেন পুরো শাড়িটা আপু একটু চারকোল চারকোল কালার, তো এই যে একটা শেড দেখাই দিই, দাঁড়ান, ব্ল্যাক ব্ল্যাক, এই যে পুরোটার মধ্যে একটু ব্ল্যাকিশ ব্ল্যাকিশ একটা শেড দিয়েছে, একটা চারকোল গ্রে একটা শেড দেওয়ার জন্য। তো এটা খুবই সুন্দর আপু, JK14, same price, দাম হচ্ছে 7000 টাকা। এবং সিলভারের সাথে আপনি এরকম গোল্ডেন একটা হচ্ছে গোল্ডেনিশ একটা ব্লাউজ পাচ্ছেন, শ্যাম্পেন গোল্ড, মানে ফাটাফাটি লাগবে এটা আপু। 7000 যেটাই নেবেন। হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। আচ্ছা, এখন দেখাবো আমার খুবই ফেভারিট, এটা হচ্ছে একদম লাইম কালার। এটা আপু একটা কম পাবেন, এটা হচ্ছে আমার জন্য একটা রাখবো আমি ভাবছি। এটা হচ্ছে লাইম ইয়েলো, মানে এটা নাইদার গোল্ডেন নর ইয়েলো। হ্যাঁ, ফুলে থাকে না, না না আপু, এগুলো পিওর সিল্ক জরিকোটা, বিন্দু মাত্র ফুলবে না। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার আপু JK15, pure silk জরিকোটা আপা, বিন্দু মাত্র ফুলে না এসব শাড়ি। দেখেন কালারটা খালি দেখেন, এটা খেয়ে ফেলতে ইচ্ছা করবে সামনাসামনি, একদম লাইম আপু। পুরো আঁচলটা হচ্ছে আপনার মিনাকারি, পাটটা মিনাকারি, বডিটা পুরোটা মিনাকারি। দেখেন আমি আপনাদেরকে ওই যে অনেকে এটা বুঝে না সিলভারে, দেখেন আমি একটু দেখাই। গোল্ডেনে দেখেছেন আপু, গোল্ডেন গোল্ডেন একটা শেড, এই যে এটা হচ্ছে একটা এক্সট্রা সুতা দেয় শেড করার জন্য। সো অ্যাজ ইউজুয়াল আপু সিলভারে এই ব্ল্যাকিশ জিনিসটা দেয়, এই যে এই দেখেন এই কালো কালো জিনিসটা দেয়, এটা হচ্ছে এটাকে সিলভার টোন আনার জন্য। হ্যাঁ, সো এটা একটু ভালো করে শুনে নেবেন আপু, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার আপু JK কত? 15। এটা JK15, এটা খুবই সুন্দর আপা। এটার কালারটা হচ্ছে মানে এটা আপনার হঠাৎ করে একটু ইয়েলো শেড আসবে, একটু গোল্ডেন শেড আসবে, এত সুন্দর এটা। এটা ব্লাউজ পিসটা একটু দেখাই দিই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু JK15। দেখেন ইয়েলোটার মধ্যে কিন্তু আপু এই যে ইয়েলোইশ ইয়েলোইশ শেড আছে। হ্যাঁ, সো অ্যাশটার মধ্যে আছে হচ্ছে আপনার ব্ল্যাক ব্ল্যাক শেড, ওটা দাগ না কিছু না, এটা জরিকোটার আপু হচ্ছে কি বলে, এটা জরিকোটার বৈশিষ্ট্য। এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, JK আপু 15, দাম হচ্ছে আপনার মাত্র 7000 টাকা। শাড়িটা দেখেন, এটা হচ্ছে একেবারে বিয়েতে পরবেন, এটার সাথে একদম গোল্ডের গয়না পরবেন মাস্ট আপু। জরিকোটার সাথে সবচাইতে ভালো লাগে গোল্ডের জুয়েলারি, এত এত সুন্দর লাগে। দেখেন ফুলবে কিনা যারা ভাবছেন, এই দেখেন আমি কুচি করছি আপনাদের সামনে। হ্যাঁ, এবং দেখেন আমি যেভাবে কুচি দিচ্ছি আপু সেট হয়ে যাচ্ছে কুচি, কিচ্ছু করতে হবে না। এটা হচ্ছে এটা যদি আপু হচ্ছে পিওর সিল্ক জরিকোটা না হতো তাহলে এটা ফুলে থাকতো। এটা আপনার JK15, দাম হচ্ছে 7000 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, এখন দুইটা শ্যাম্পেন কালার দেখাবো আপু, JK16।
এটা হচ্ছে অনেকটা দীপিকারটার মতো আপু, JK16, এটাও হচ্ছে 7000 টাকা, একদম ফুল শ্যাম্পেন গোল্ড কালার। হ্যাঁ, JK16, এটা হচ্ছে আপনার পুরোটার মধ্যে অল ওভার কাজ করে। এই যে আমি একটু বেশি কাজেরটা এনেছি কেন আপু, তাহলে বডিটা কম দেখা যায়, মানে বডি একদমই দেখা যাবে না এগুলোতে। হ্যাঁ, সো কম কাজের গুলোতে প্রাইসও আপু কম থাকে। সো আমি তারপরেও আপনাদের জন্য বেশি কাজেরটা এনেছি, যেন হচ্ছে এই যে দেখেন কোনো বডি দেখা যাওয়ার কোনো চান্সই নাই, এবং পুরোটা ডলার ওয়ার্কও করা আছে লাখনৌইর সাথে। JK16, এই শাড়িটার একটা স্পেশালিটি হচ্ছে একদম আঁচলের মধ্যে আপু পুরাটা দেখেন কি সুন্দর ডলার বসানো। হ্যাঁ, এটা শ্যাম্পেন গোল্ড কালার, এটা ব্লাউজও আপু শ্যাম্পেন গোল্ড। JK16 7000, address phone number সহ ইনবক্স করতে হবে। JK16 আপু দাম হচ্ছে 7000 টাকা, ডেলিভারি চার্জ আপু ঢাকায় 60, ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। হ্যাঁ, আচ্ছা লাস্ট শাড়ি আপু JK17, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পুরোটা আপু মিনাকারি করা, দেখেন এটা আবার শ্যাম্পেনের মধ্যে মিনাকারি করা। JK17, same price 7000 টাকা। হ্যাঁ, সো এই সাতটাই আসছে আপু, আবার নেক্সট কবে আসবে জানি না। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, JK17 দাম হচ্ছে আপনার 7000 টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করে দিবেন। এটা আপু একদম জাল ডিজাইন করে অল ওভার মিনাকারি, দেখেন পাটটাও মিনা, এটার আঁচলটাও হচ্ছে আপু মিনা, ঠিক আছে। JK17 আপু দাম হচ্ছে 7000 টাকা। সো যে নিবেন JK17 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে আপু ব্লাউজ পিসটা। হ্যাঁ, JK17 দাম হচ্ছে 7000 টাকা। সো আপু এই ছিল আমাদের জরিকোটার লাইভ। ইনশাল্লাহ 11টা থেকে আমরা হচ্ছে এক্সক্লুসিভ খাড্ডি লাইভ দেখাবো। 11টা থেকে খুব বেশি হলে আপু 11:15 হবে। আমি 20টা থেকে 25টা খাড্ডি দেখাবো আজকে। প্রত্যেকটা খাড্ডি খুব সুন্দর। ইনশাল্লাহ আজকে কেউ আপু খাড্ডি লাইভ মিস করবেন না। দেখা হচ্ছে রাত্রেবেলা 11টার মধ্যে। ততক্ষণ পর্যন্ত জরিকোটা অর্ডার করতে থাকেন। Inside Dhaka cash on delivery. আবারও বলছি আপু, কালো কালো যেটা থাকবে এটা হচ্ছে চারকোল গ্রে আনার জন্য, গোল্ডেন গোল্ডেন যেটা থাকবে এটা কালার আনার জন্য। সো এটা কিন্তু জরিকোটার বৈশিষ্ট্য। হ্যাঁ, ভালো থাকেন আপু, দেখা হচ্ছে 11টা থেকে 11:15টার মধ্যে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।